হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আর এটা আমার বরমশাই, আমাদের বললাম এ থেকে জেড অবধি সমস্ত সবই দোকান আছে, স্ন্যাক্সের, তেলে ভাজা, চায়ের দোকান, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। এই যে বরমশাই সমস্ত কাজই পারে, চপ থেকে বেগুনি দেখতে পাচ্ছ, এদিকে কড়াইতে তেল গরম হচ্ছে, বেগুনি ছাড়ছে। ও সমস্ত কাজে ওস্তাদ, সব দিক থেকে ওস্তাদ। আর এই আমাদের তেলে ভাজার দোকান আছে, তাই নিজে হাতে তৈরি করছে, নিজের হাতে সমস্ত সব কিছু পারে, মানে এ থেকে জেড, চা থেকে স্ন্যাক্সের খাবার থেকে তেলে ভাজা থেকে সব কিছু নিজে হাতে সব পারে মোটামুটি। এই আমাদের তেলে ভাজার মানে, আর অবশ্যই তোমাদের কাদের কাদের ভালো লাগে তেলে ভাজা অবশ্যই কমেন্ট করে জানাবে, পাঠিয়ে দেবো সেই ঠিকানাতে। অবশ্যই তেলে ভাজা কারা কারা খেতে ভালোবাসো। আর বেগুনি দেখেছো, আমাদের দোকানে বিশাল বড় বড় বেগুনি, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এই বেগুনি ভাজা কমপ্লিট দেখতে পাচ্ছ। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো।